Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই। তো আমি হঠাৎ এসেছি আমার বোনদের বাড়িতে। তো বোনদের বাড়িতে কেন এসেছি, একটু প্রবলেমের জন্য এসেছি, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটি স্কিপ না করলে দেখতে পাবে। আর আমার বোন বলতে এটা হচ্ছে আমার কাকুর মেয়ে। এই যে এদের বাড়িতে একে কি তোমরা আগে ভিডিওতে দেখেছো? আমার ভিডিওতে এই দেখে থাকা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো হচ্ছে বোন হচ্ছে মানে রিলস করে, তো রিং লাইটে আমার মেয়েও করার জন্য রেডি হচ্ছে। আর মাসিকে বলছে একটু ঠিক করে দিতে, তো রিলস বানাবে সেই জন্য। আর এদিকে আমার মা হচ্ছে এই যে বসে বসে বোন পেয়ারা ড্রাগন ফল সব কেটে দিয়েছে, খাচ্ছে। আর এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি মায়ের ঘর, এখানে শাশুড়ি মারা থাকে। আর বোনের হচ্ছে ভিডিও করার রুম হচ্ছে এটা, পুরো ফাঁকা। বোন এখানে ভিডিও করে, আর বোনটা থাকে এই রুমে। হ্যাঁ বল বল।
এই দেখ, এইখানে এই যে অন আর অফ লেখা আছে না, এটা টিপলে বন্ধ হবে, টিপলে জ্বলবে। আচ্ছা, কালার চেঞ্জ করে এই যে পাকানোটা, এরকম করলে এটা এরকম, এটা নীল কালার, এটাও নীল কালার। এই একটা, দুটো, তিনটে, ঠিক আছে? প্লাসটা চাপলে বড়। আমি চলে যাচ্ছি।
তো বোন একটু দেখিয়ে দিচ্ছিল যে মেয়ে রিলস করবে, তো সে কীভাবে করতে হয় একটু দেখিয়ে দিচ্ছিল। রিং লাইটে তো আগে ব্যবহার করিনি, তো সেই জন্য বোন একটু দেখিয়ে দিচ্ছিল। তারা করবে, দাঁড়াও। তো চলো একটু পেয়ারা ড্রাগন ফল খেয়ে নি অল্প করে।
ভিডিও কর, আমি নিচে যাচ্ছি। তো
তুই খাবি না পেয়ারা?
কি
বোন খুব কষ্ট করছে আমার জন্য, সকালে লুচি তরকারি বানিয়ে দিয়েছে। বোনের শাশুড়ি মা শ্বশুর খুব ভালো, সবাই কষ্ট করছে আমাদের জন্য, সত্যি খুব ভালো। এ বাবা, ড্রাগন ফলটা খাও। তো চলো আমরা উপরে থেকে একটু নিচে যাই, বোনদের রুমটা একটু দেখিয়ে দিই। ছাড়ো ওটা ছাড়ো। মা কোথায়? বাইরে গেছে?
কিছু বলবো না।
বোনদের ডাইনিং, এটা ডাইনিং কিচেন সব একসাথেই আছে।
চলো তুমি এখানে বসবে, শোনো সবাই বসো।
না, আমি ভিডিও করবো।
হ্যাঁ, যাবো তো এক্ষুনি, দাঁড়াও যাবো।
I love you, I love you, I love you, I love you. মানমাক।
তো চলো বোনদের ঘর, বোনদের সব কিছু শেয়ার করে নিলাম তোমাদের সাথে। আর আমি কেন এসেছি এখানে, আমি এসেছি আমার কালকে হচ্ছে গল ব্লাডার অপারেশান আছে, তো সেই জন্য বোন কলকাতার হচ্ছে তোমার পিয়ারলেস হসপিটালে, তো সেই জন্য বোনদের বাড়ি গড়িয়াতে, গড়িয়া থেকে এখান থেকে কাছাকাছি হবে, তো সেই জন্য এখানে আসা। আর কী বলতো, মন মেজাজটা সত্যি খুব খারাপ, যেহেতু মানে এই বয়সে একটা অপারেশান, যেই মানে যে কোনো অপারেশানই হোক না কেন, যে নিজের মনের পরিস্থিতিটা খুব একটা সত্যি ভালো না। তো তোমাদের সাথে সেভাবে তো ভিডিও ছাড়ি না আমি, তো ভাবলাম আজকে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করে নিই। তো চলো সেই জন্য ভিডিওটা করা। আরে বোন তুই কী রান্না করছিস আজকে?
হ্যাঁ, আজকে করেছি এই যে শাক ভাজা,
বোন কী রান্না করছে দেখি আমার জন্য। বাবা কটা বাজে? 11টার মধ্যে।
এই যে শাক ভাজা।
হুম।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি। এইটা হচ্ছে মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে ডাল।
সবে 10:30 বাজে, বোনের এর মধ্যে মুড়ি ঘন্ট, শাক ভাজা, লোটে মাছের ঝাল প্রায় হয়ে এসছে, মাংস কষানো কমপ্লিট।
আচ্ছা, এটা নেহেরে মাছের ঝাল হয়ে গেছে, আর এটা মাংস চাপিয়ে দিয়েছি, আর
ভাই আর তাড়াতাড়ি আমিও করতে পারি না।
এটাতে ঝিঙে পোস্ত হবে।
বাবা এত রান্না কেন করছিস তুই? কালকে আমি অপারেশন নিয়ে তো আবার খাইয়ে কি সব মেরে দিবি?
দূর এই তো এ ডাসা পেয়ারাও আছে, খেতে পারি।
বোনদের গাছে খুব সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে,
এই দেখ, দেখ কই, এই দেখ,
কি দেখাতে পারছি না ঠিক করে, ব্যাক ক্যামেরা করলে। হ্যাঁ ওই তো বোনদের গাছের পেয়ারা দেখো।
এই দেখ, মা এক্ষুনি এতগুলো পেয়ারা তুলেছে।
বোনের শাশুড়ি মাটা সত্যি সত্যিই খুব ভালো, খুব ভালো মানুষ। বোনকে প্রচণ্ড হারে হেল্প করে, সব দিক থেকেই সব কিছুতে সাপোর্টিভ, মানে সব কিছুতে সাপোর্ট করে, সব কিছুতে হেল্প করে। সত্যি এরকম একটা মানুষ পাওয়া সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। বোন যে পেয়েছে সত্যি আমরাও খুশি যে বোন ভালো থাকবে,
মামা, মাম্মা, কি হয়েছে?
বোন যেটাতে ভালো থাকবে, মানে সেরকম একটা মানুষ পেয়েছে যে সাথে থাকবে,
মাম্মা, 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 আমি।
সব কিছুতে ওকে হেল্প করে, কোনো ড্রেস কোনো কিছুতে বাধা নেই, মানে সমস্ত দিক থেকে মা খুব ভালো, খুব সমস্ত মানে যতটা না বোনের বর ওকে হেল্প করে তার থেকে বেশি হেল্প করে শাশুড়ি মা, সত্যিই খুব ভালো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে নিই, আবার তোমার সাথে ভিডিও নিয়ে আসবো নেক্সট ব্লগে। তো ভিডিওটি আমার ভিডিও তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।